Bangladesh এবং ইন্ডিয়ার ম্যাচ দেখে আসার পর থেকেই আমি ফিফার ওয়েবসাইটে নজর রাখছিলাম কখন নতুন করে র‍্যাঙ্কিং দেয়। সো আজকে 19 তারিখ, আজকে র‍্যাঙ্কিং দেওয়ার কথা ছিল। কিছুক্ষণ আগেই নতুন করে র‍্যাঙ্কিং ঘোষণা করে। মানে আমরা সবাই শিওর ছিলাম যে হচ্ছে Bangladesh ইন্ডিয়ার সাথে উইন করার পর Bangladesh এর র‍্যাঙ্কিং অবশ্যই একটু বাড়বে। সো কতটুক বাড়ছে সেটা দেখার অপেক্ষায় ছিলাম। সো আমি যদি দেখি, সো আমরা যদি ফিফার অফিসিয়াল ওয়েবসাইটে যাই, সো ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা দেখতে পাবো যে Bangladesh এর এখন বর্তমান অবস্থা হচ্ছে 180, আর Bangladesh 3 ধাপ উপরে চলে আসছে। Bangladesh এর আগের অবস্থান ছিল হচ্ছে 183। সো আমরা এই ইন্ডিয়ার সাথে উইন করার পরে আমাদের এখন আপডেটেড। সো আমরা যদি আরও লক্ষ্য করি, আমাদের শুরু থেকে আমাদের অবস্থান ছিল 84-তে, দেন আমরা উপরে উঠি নিচে নামি, এভাবে আস্তে আস্তে আমাদের বর্তমান অবস্থা এখন 80-তে। সো আমাদের এটাই দরকার ছিল, আমরা যে ডে বাই ডে ইমপ্রুভ করতেছি। সো এটা আসলে ভিজিবল হবে কিভাবে? এটা ভিজিবলের মানে দেখার একটা অপশন হচ্ছে আমাদের র‍্যাঙ্কিং এখন কোথায় আছে। সো আমাদের র‍্যাঙ্কিং এখন 180-তে। এটা অনেক আহামরি কিছু না, আগের অবস্থান থেকে আমরা বেটার জায়গায় আছি, সেটা হচ্ছে বিষয়। সো আমরা যদি ইন্ডিয়ার একটু অবস্থান দেখি, যেহেতু Bangladesh এর অবস্থানটা দেখছি, সো আমরা একটা ইন্ডিয়ার অবস্থানটা দেখে আসি। সো আমরা দেখতে পাবো ইন্ডিয়া পেয়েছি। তো ইন্ডিয়ার বর্তমান অবস্থা হচ্ছে 142। সো ওদের ছিল হচ্ছে 136-এ। সো ওদের 6 ধাপ নিচে নেমে আসছে Bangladesh এর সাথে হারার পর, যেহেতু Bangladesh এর র‍্যাঙ্কিং ইন্ডিয়া থেকে নিচে ছিল। সো হারার পর ওদের অবস্থান এখন 142। তো ওদের বছরের শুরুর দিকে ওদের অবস্থান ছিল 127, মানে 30-এর উপরে ছিল। সো এটার নামতে নামতে এখন ওদের 42 নেমে আসছে। সো বোঝাই যাচ্ছে যে ইন্ডিয়ার এখন অবস্থান, মানে ফুটবলে ইন্ডিয়ার অবস্থান খুবই খারাপ। Bangladesh যদি আগামীতে আর কয়েকটা ম্যাচ উইন করতে পারে, দেন ইন্ডিয়াকে টপকে যাওয়া সম্ভব। সো Bangladesh ইন্ডিয়া ম্যাচ দেখে আসার পর থেকে মূলত এটার অপেক্ষায় ছিলাম কখন ফিফা ওদের ওয়েবসাইটে অফিসিয়ালি এটা ঘোষণা করবে। সো এখন as a Bangladeshi football fan হিসাবে খুবই খুশি জিনিসটা দেখতে পেরে, মানে ইমপ্রুভমেন্টটা চোখের সামনে দেখা যাচ্ছে। আর আমাদের আর একটা বিষয়, আমাদের যেহেতু ফুটবলটা আবার নতুন করে শুরু হচ্ছে, শোনা যাচ্ছে কাবরেরাও চলে যাবে। সো নতুন কোচ আসবে, নতুন বছর, নতুন কোচ, নতুন করে দলটা আবার খেলা শুরু করবে। সো সেই খেলা দেখার অপেক্ষায় এবং নতুন Bangladesh দেখার অপেক্ষায়। Till then, bye bye.